নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে যারা ভাবছেন যে প্রশ্নপত্র টেটের ফাঁস হয়নি তারা দেখে নিন যে আমি এখানে সার্চ করেছি টেটের প্রশ্নপত্র ফাঁস, আর তারপরে দেখতে পাচ্ছেন যে এখান থেকে টিভি নাইন বাংলা থেকে শুরু করে news eighteen Bangla, on India Bengali থেকে শুরু করে একের পর এক নিউজ চ্যানেলগুলিতে আপনি দেখতে পাচ্ছেন যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে কি বলেছে তারা, একের পর এক দেখতে পাচ্ছেন প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ। তারপরে দেখুন টেট চলাকালীন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল প্রশ্নপত্র। দেখুন এখানে প্রথমেই বলা হয়েছে যে টেট এক্সাম কোশ্চেন লিক, সব কিছু আপডেট কিন্তু আপনাদের চোখের সামনে নিয়ে হাজির হয়েছে। আপনারা বলছেন যে ফেক, কিন্তু আপনি দেখে নিন যে কতগুলি নিউজ এখানে একের পর এক চলে আসছে, আর সবগুলি কিন্তু কোনো ফেক নিউজ নয়। এগুলি বড় বড় নিউজ চ্যানেল যেগুলি আপনারা প্রতিনিয়ত প্রতিদিন দেখতে থাকছেন, আর এই নিউজ চ্যানেলগুলিতে কিন্তু দেওয়া হয়েছে। আর তার আগে আপনাদের সামনে আমি একটি ভিডিও তুলে দিয়েছিলাম, অনেকেই ভাবছিল যে ফেক, কিন্তু আপনারা নিজেই মিলিয়ে নিতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসুন, টেলিগ্রাম চ্যানেলে আমি কোথা থেকে পেয়েছি তার লিঙ্কটিও দিয়েছি, আর সেখানে কখন ভাইরাল হয়েছিল প্রশ্ন, চলুন সেটিও দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন আমি একটি ফেসবুক প্রোফাইল খুলে নিয়ে বসে আছি, এই ফেসবুক প্রোফাইলটির নাম আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আসার পরে আপনি আমি নিচে আসছি, নিচে আসার পরে দেখবেন যে প্রশ্নগুলি কিন্তু এখানে থেকে আমি পেয়েছি। দেখুন এখানে দেওয়া হয়েছে যে পাঁচ ঘন্টা আগে, এখন কটা বাজে বন্ধুরা দেখুন পাঁচটা চৌত্রিশ, আর পাঁচ ঘন্টা মাইনাস করলে কটা হয় বারোটা চৌত্রিশ। এবার তখন কিন্তু এই প্রশ্নগুলি সেখানে ভাইরাল হয়েছে, অর্থাৎ সেখানে পোস্ট করা হয়েছিল। আর এখানে একটি কথা লেখা রয়েছে, বারোটায় প্রশ্নপত্র পেয়ে বারোটা কুড়িতে সবার ফোনে চলে এসেছে, দু হাজার তেইশ টেটের প্রশ্নপত্র ভাইরাল, কি অবস্থা, শেয়ার করে নিজের ওয়ালে রেখে দাও সবাই, এটি কিন্তু লেখা হয়েছিল। আর তারপরে এখান থেকে আমি পেয়েছিলাম, আর এই কমেন্টগুলি আপনি দেখতে পারলে বুঝতেই পারবেন যে প্রশ্নগুলি ফাঁস হয়েছে না হয়নি। আর তারপরেই কিন্তু পরীক্ষা শেষ হওয়ার হয়ে যাওয়ার পরে নতুন যে প্রশ্নপত্র এবারের সেটির সাথে মিলিয়ে যখন আমি দেখি তখন কিন্তু আমি হোঁচট খেয়ে যাই যে কি সত্যি প্রশ্ন ফাঁস হয়ে গেছে, প্রশ্নগুলি মিলে যাচ্ছে। আর তারপরে নিউজ চ্যানেল খুলে দেখি নিউজ চ্যানেলেও হাহাকার অবস্থা। এবার আপনি বলুন যে এরপর কি হবে, পরীক্ষা কি বাতিল হবে নাকি আবার টেট হবে, নাকি এই প্রশ্ন ফাঁস হয়ে গেলেও কিছুই হবে না? সম্পূর্ণটাই বোর্ডের উপর ডিপেন্ড করছে আর পরীক্ষার্থীদের উপর।